বাবার বাসায় বেড়াতে গেলে মেয়েরা কর্মঠ হলেও অলস হয়ে যায়। তাই বাবার বাসায় 15 দিন বেরিয়ে আমিও অলস হয়ে গেছি। নিজের বাসায় ফিরে এসে বারবার বাবা মার কথা মনে পড়ছে এবং মন খারাপ লাগছে। এরই মধ্যে হঠাৎ মেহমান চলে এলো, তাই ঝটপট কিভাবে মোরগ পোলাও রান্না করলাম তা আপনাদের দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, আমি Shahina. Welcome to my YouTube channel Shahina's Kitchen BD. আসুন তাহলে দেখে নেই আমি ঘরে থাকা মশলা দিয়ে কিভাবে এই মোরগ পোলাও রান্না করেছি।
এখানে আমি মোরগ পোলাও রান্নার জন্যে কিছু মশলার পেস্ট তৈরি করে নেব।
এই জন্যে আমি 2 চামচ চীনাবাদাম নিয়েছি কয়েকটা জয়ত্রী এবং একটি জয়ফল। এখানে আমি 5-6টি সাদা এলাচ নিয়েছি শাহি জিরা। আমার বাসায় আস্ত গোলমরিচ না থাকায় এখানে আমি 2 চামচ সাদা গোলমরিচের গুঁড়া নিয়েছি। এই সবগুলো উপকরণকে আমি একটা ব্লেন্ডারে পেস্ট করে নেব। এখানে আমি 2 কেজি ব্রয়লার মুরগি নিয়েছি। মুরগিগুলোকে আমি বড় বড় পিস করে কেটে নিয়েছি। এগুলোতে আমি দিয়ে দিলাম 1 চামচ লবণ এবং 2 চিমটি পরিমাণ জর্দার রং। এগুলো আমি এখন হাত দিয়ে ভালো করে মিশিয়ে নেব। জর্দার রং ও লবণটাকে মুরগির মাংসের সাথে ভালো করে নেড়েচেড়ে মেখে নেব। মাখানো হয়ে গেলে এগুলোকে আমি ঢেকে এক সাইডে রেখে দেব। এবার একটা ফ্রাই প্যানে আমি দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এখানে আমি তেলটা বেশি করে দিয়েছি, কারণ আমি এখানে পেঁয়াজ বেরেস্তা করব। আগে থেকে কুচো করে রাখা 2 কাপ পেঁয়াজ আমি এখানে দিয়ে দিলাম। এগুলোকে আমি নেড়েচেড়ে ভালো করে পেঁয়াজের বেরেস্তা তৈরি করব। নাড়াটা কোনোভাবে বন্ধ করবেন না। এভাবে আস্তে ধীরে সুন্দর করে অল্প জালে আপনারা পেঁয়াজের বেরেস্তাটা করে নেবেন। পেঁয়াজের বেরেস্তাটা যাতে মচমচে হয় এই জন্যে আমি সামান্য পরিমাণ চিনি দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে ঘি। এগুলো দিয়ে আমি সুন্দর করে নেড়ে চেড়ে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। দেখুন পেঁয়াজ বেরেস্তা লাল হতে শুরু করেছে। আমি এখন এগুলোকে অল্প জালে হালকা তাপে পেঁয়াজ বেরেস্তাটা করে নেব। আমার পেঁয়াজ বেরেস্তা হয়ে গেছে। আমি এখন এগুলোকে একটা পিরিজের মধ্যে উঠিয়ে নেব। ওই তেলে আমি আবারও হাফ কাপের মতো পেঁয়াজ এবং কয়েকটা কাঁচামরিচের ফালি দিয়ে দিলাম। এগুলোকে আমি নেড়ে চেড়ে সুন্দর করে ভেজে নেব। কাঁচামরিচ এবং পেঁয়াজ ভাজা হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব এবং দিয়ে দিব দারচিনি, দিয়ে দিলাম 4-5টা লং এবং কিছু তেজপাতা।
4-5টা সাদা এলাচ।
এগুলোকে আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। পেঁয়াজ এবং কাঁচামরিচ সব মশলা ভাজা হয়ে গেলে সুন্দর একটা ফ্লেভার বের হবে।
এরপরে আমি দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা এবং 1 চামচ রসুন বাটা। এগুলোকে আমি তেলের সাথে ভালো করে ভুনে নিব। এগুলো ভালো করে মেশানো হয়ে গেলে এবারে আমি দিয়ে দিব 1.5 চামচ ধনিয়া গুঁড়া এবং 1.5 চামচ জিরা গুঁড়া। এগুলোকে আমি তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব। মিশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দিলাম 1 কাপের থেকে একটু কম টক দই। টক দইটাকেও আমি ভালো করে নেড়ে চেড়ে তেলের সাথে এবং পেঁয়াজের সাথে মিশিয়ে নেব। এই টক দইটা আমার গুঁড়া দুধ দিয়ে তৈরি করা, গুঁড়া দুধ এবং ভিনেগার দিয়ে আমি তৈরি করেছি। এবার আগে থেকে মেখে রাখা মুরগিটা আমি এখানে দিয়ে দিলাম। মুরগির মাংসগুলো দেওয়ার পরে আমি এগুলোকে নেড়েচেড়ে মশলার সাথে ভালো করে ভেজে নেব। এগুলোকে কোনোভাবে নাড়া বন্ধ করা যাবে না, তাহলে নিচ থেকে লেগে যাবে। আমি একটু নেড়েচেড়ে এটাকে ঢাকনা দিয়ে 2 মিনিট রেখে 2 মিনিট পরে ফিরে আসব। ফিরে আসলাম 2 মিনিট পর। এগুলোকে আমি এভাবেই মশলার মধ্যে নেড়েচেড়ে ভেজে নেব। এবার আমি দিয়ে দিব যে মশলার আমি পেস্টটা তৈরি করে রেখেছিলাম, এগুলো দিয়েও আমি মুরগিটাকে ভালো করে কষিয়ে নেব। মাংসগুলোকে নেড়েচেড়ে কষাতে হবে। ঢাকনা দিয়ে দিয়ে আমি আবারও কষাবো। আমার মুরগিটা অনেক বড় ছিল, এই জন্য আমি মুরগিটাকে ভালো করে এভাবে মশলার মধ্যে ঢাকনা দিয়ে দিয়ে সিদ্ধ করে নেব এবং মাঝে মাঝে ঢাকনা খুলে নেড়ে দেব। ঝোলটা কিছু কমে আসলে এবার আমি দিয়ে দিলাম কিছু দুধ। 1 কাপের মতো দুধ আমি এখানে দিয়ে এই দুধের মধ্যে আমি মুরগিটাকে সিদ্ধ করে নেব। এখানে আমি ঢাকনা খুলে বারবার এটাকে নেড়ে ছেড়ে দেব। এবারে আমি আগে থেকে ভেজে রাখা এখানে পেঁয়াজ বেরেস্তা দিব। আপনারা নিশ্চয়ই দেখেছেন পেঁয়াজ বেরেস্তায় আমি কিছু চিনি ব্যবহার করেছিলাম। এই চিনি ব্যবহার কারণে আমার এই পেঁয়াজের বেরেস্তাটা অনেক মুচমুচে হয়েছে। আপনারা এভাবে পেঁয়াজ বেরেস্তা করে কাঁচের বয়ামে সংরক্ষণ করেও রাখতে পারেন 1 মাসের জন্য। এখানে এই পেঁয়াজ বেরেস্তা দেওয়ার কারণে মোরগ পোলাওটার স্বাদই অন্যরকম হয়ে যাবে। আপনারা অবশ্যই বাসায় এভাবে মোরগ পোলাওটা তৈরি করার চেষ্টা করবেন। কত অল্প মশলা দিয়ে আমরা এভাবে মোরগ পোলাও বাসায় বানিয়ে নিতে পারি। আমার এই রেসিপি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন এবং এরকম আরও সহজ সহজ রেসিপি পেতে আমার চ্যানেল Shahina's Kitchen BD থেকে ঘুরে আসতে পারেন।
মাংস রান্না করা শেষ। দেখুন মাংসের উপরে তেল উঠে গেছে, এগুলোকে আমি একটা সাইডে রেখে দিব।
এবার একটা বড় ফ্রাই প্যানে আমি 2 চামচ ঘি দিয়ে দিলাম এবং দিয়ে দিলাম 1 কাপের মতো তেল।
দিয়ে দিলাম 3টা দারচিনি, 4-5টা সাদা ফল এবং লং আর তেজপাতা। দিয়ে দিলাম 1 মুঠ কিশমিশ। এই মশলাগুলো দিয়ে আমি ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম 1 চামচ আদা বাটা, 1 চামচ রসুন বাটা আর আগে থেকে ধুয়ে রাখা 1 কেজি পোলাওয়ের চাল। এগুলোকে আমি এখন ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম 3 চামচ লবণ। এই মশলাগুলোকে তেলের মধ্যে ভেজে নেওয়ার কারণে অনেক সুন্দর একটা ঘ্রাণ বের হবে এবং পোলাওটা অনেক সুন্দর হবে, পোলাওটা অনেক ঝরঝরে হবে। আমি এখন নেড়েচেড়ে পোলাওটাকে 10 মিনিট ধরে ভেজে নেব। আমি এখানে 4-5টা কাঁচামরিচও দিয়ে দিয়েছি। 10 মিনিট ধরে আমি পোলাওটাকে নেড়েচেড়ে ভেজে নেওয়ার পর আমি এখানে 1 কেজি চালের জন্যে 2 কেজি পানি রাইস কুকারে ফুটতে দিয়েছিলাম। আমি এখানে গরম পানিটা ইউজ করেছি, আপনারা ইচ্ছা করলে ঠান্ডা পানিটাও দিতে পারেন, তবে সেই ক্ষেত্রে পানির পরিমাণটা কম লাগবে। আমি নেড়েচেড়ে পানিটাকে চালের সাথে ভালো করে মিশিয়ে দিলাম। এবার আমি ঢাকনা দিয়ে ফিরে আসব 5 মিনিট পর। 5 মিনিট পরে দেখুন পানিটা গরম থাকার কারণে দ্রুত পানিটাকে টেনে নিয়েছে, অনেকটুকুই পানি শুকিয়ে গেছে। আর একটু শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এভাবে নেড়েচেড়ে আবারও ফিরে আসলাম 5 মিনিট পর। এবারে দেখুন পোলাওটা আমার অনেকটুকুই হয়ে গেছে, 80% সিদ্ধ হয়ে গেছে এবং পানি শুকিয়ে গেছে। এখন এখান থেকে আমি অর্ধেক পরিমাণ Polao বাটিতে উঠিয়ে নেব। এবার বাকি পোলাওগুলোকে আমি ছড়িয়ে দিই আগে থেকে রান্না করে রাখা মুরগির মাংসগুলোকে
দিয়ে দিলাম।
ঝোল মাংস সব কিছুই আমি পোলাওয়ের উপরে দিয়ে দিলাম। মাংসগুলোকে এখন ছড়িয়ে দেব, সব দিকে সমান করে ছড়িয়ে দিলাম। এরপরে আমি পেঁয়াজের বেরেস্তার উপরে কিছু চিনি এবং গুঁড়া দুধ দিয়ে এগুলোকে মেখে নেব। এখান থেকে অর্ধেক পরিমাণ পেঁয়াজ বেরেস্তা আমি পোলাওয়ের উপরে দিয়ে দিলাম। দিয়ে দিলাম কিছু কাজু বাদাম এবং কাঠবাদাম। এবারে আমি বাকি পোলাওগুলো মাংসের উপরে দিয়ে এগুলোকেও ছড়িয়ে দেব। এবারে দিয়ে দিলাম বাকি পেঁয়াজ বেরেস্তা এবং কাঠবাদাম কুচি। দিয়ে দিলাম 4টি কাঁচামরিচ এবং কিছু ঘি এর উপরে ছড়িয়ে দিলাম। দিয়ে দিলাম কেওড়া জল। এখানে ঘি দেওয়ার কারণে অনেক সুন্দর একটা ফ্লেভার আসবে। এবারে ঢাকনা দিয়ে আমি দমে বসিয়ে রাখবো 15 মিনিট ধরে। দেখুন 15 মিনিট পর ফিরে আসলাম, আমার পোলাওগুলো কতটা সুন্দর ঝরঝরে হয়েছে। এবারে আমি নিচ থেকে আপনাদেরকে উঠিয়ে দেখিয়ে দিচ্ছি।
কত সুন্দর ঝরঝরে হয়েছে এবং পুরাপুরি সিদ্ধ হয়ে গেছে। এভাবে আপনারা মোরগ পোলাও বাসায় রান্না করে অবশ্যই খাবেন। বড় বড় বাবুর্চি আপনাদের কাছে ফেল হয়ে যাবে এবং পরিবারের সবাই আপনাদের মোরগ পোলাও অনেক পছন্দ করবে। এবার একটা সার্ভিং ডিশে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন কত ভালো লাগছে আমার এই মোরগ পোলাও, কতটা লোভনীয় হয়েছে। এবং আমি এখানে সামান্য জর্দার রং ব্যবহার করার কারণে মাংসগুলো কত সুন্দর কালারফুল হয়েছে, একদম মনে হচ্ছে
বড় কোনো নামি দামি রেস্টুরেন্টের মোরগ পোলাও।
এবারে আমি একটা মাংস হাত দিয়ে খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কতটা লোভনীয় এবং কতটা সফট হয়েছে। ভাতগুলো কতটা পারফেক্টভাবে সিদ্ধ হয়েছে এবং একটার সাথে একটা লেগে নেই, ঝরঝরে হয়েছে। আপনারা অবশ্যই বাসায় আমার এই রেসিপিটি ফলো করবেন। আমার এই মোরগ পোলাও রান্নার ভিডিওটি আপনাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং পরিবার পরিজনের কাছে পৌঁছে দিবেন। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আপনারা সবাই ভালো থাকবেন, আমার জন্য বেশি বেশি দোয়া করবেন। আসসালামু আলাইকুম।